তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের পলিটিক্যাল সায়েন্সের কিন্তু বিষয় হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি পরিধি, রাষ্ট্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ, নাগরিকত্ব, সংবিধানের সংজ্ঞা ও প্রকার, এই চারটে অধ্যায় থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের পঞ্চম অধ্যায় যেটা আছে ভারতের সংবিধান রচনা ও সংবিধানের দর্শন, সেখান থেকে আজকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার সাজেশন দিচ্ছি। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি তোমাদের এই বইটা যখন আর লাস্ট অধ্যায় যেটা আছে ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ, এটা দিয়ে দেওয়ার পর আমি তোমাদের পুরো বইটা মিলে লাস্ট মিনিটের কিন্তু সাজেশন দিয়ে দেবো। তা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না রাখো তাহলে আমার কোশ্চেন আনসারগুলো তোমরা আর পাবে না। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের ভারতের সংবিধান রচনা ও সংবিধানের দর্শন থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। সংবিধান সভার অস্থায়ী সভাপতি কে ছিলেন? সচ্চিদানন্দ সিংহ। এটা হবে গ। গণপরিষদে কতজন দেশীয় রাজ্যসমূহের প্রতিনিধি ছিল? 93। ভারত ভাগের পর সংবিধান সভার সদস্য সংখ্যা হয় 299। গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সংবিধান সভার দাবি সর্বপ্রথম জানান গান্ধীজি। সংবিধান সভার স্পিকার ছিলেন জে.বি. মবলঙ্কর। ব্রিটিশ ভারতে কটি গভর্নর শাসিত প্রদেশ থেকে 292 জন প্রতিনিধি ছিলেন? এটা হবে 11। নেক্সট, গণপরিষদে শিখদের জন্য কটি আসন ছিল? এটা হবে 4। নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়েছিল 42তম সংশোধনে। ভারতের গণপরিষদের সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট, ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। গণপরিষদের সহ সভাপতি কে নির্বাচিত হন? হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। এটা হবে ক। বর্তমানে ভারতীয় সংবিধানের কতগুলি তপশিল আছে? এটা হবে 12।
মুসলিম মহিলা আইন কোন সরকার প্রণয়ন করে? রাজীব সরকার। কেসি হোয়ার ভারতীয় সংবিধানকে কি বলে অভিহিত করেছেন? যুক্তরাষ্ট্র প্রতিম। এটা হবে খ। ভারতের বেআইনি কার্যকলাপ আইন কোন বছর প্রণীত হয়? 1967। গণপরিষদের স্থায়ী সভাপতি হিসাবে কে নিযুক্ত হন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সংবিধান সভার সহ সভাপতি ছিলেন হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। কে পরিষদের সহ সভাপতি নির্বাচিত হন? হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। গণপরিষদ গঠনের জন্য কত শতাংশ মানুষের ভোটাধিকার ছিল? এটা হবে 14 গ। এবার আসছি, আমি তোমাদের এতক্ষণ এমসিকিউ দিলাম, এবার আসছি তোমাদের কিছু fill in the blanks question answer সাজেশনে। প্রথম কোশ্চেন, গণপরিষদের ড্যাশ উপস্থিতি ছিল না। তাহলে হবে উত্তরটা হবে ক, গণপরিষদে গান্ধীজির উপস্থিতি ছিল না। নেক্সট, ড্যাশ সালে নেপালে গণতন্ত্র স্থাপিত হয়। এটা অ্যান্সারটা হবে খ, 2008 সালে নেপালে গণতন্ত্র স্থাপিত হয়। কংগ্রেস ড্যাশ সালে গণপরিষদ তৈরি করার প্রস্তাব গ্রহণ করেন। অ্যান্সারটা হবে ক, 1935। তাহলে কংগ্রেস 1935 সালে গণপরিষদ তৈরি করার প্রস্তাব গ্রহণ করে। নেক্সট আসছি, আগস্ট অফার ড্যাশ সালে হয়। এটা হবে আগস্ট অফার 1940 সালে হয়। অ্যান্সারটা হবে খ। নেক্সট, ড্যাশ প্রতিনিধিত্ব গণতন্ত্রের পক্ষে ছিলেন। ড্যাশের জায়গা কি হবে? নেহেরু ও আম্বেদকর প্রতিনিধিত্ব গণতন্ত্রের পক্ষে ছিলেন। তাহলে অ্যান্সারটা হচ্ছে ক। ড্যাশ স্বাধীন ভারতের প্রথম অধ্যক্ষ। এটা হবে মাবলঙ্কর। ড্যাশ খসড়া কমিটির সদস্য ছিলেন না। H.C. Mukherjee.
ড্যাশ দিনকে সাংবিধানিক দিন বলা হয়, তাহলে কোন দিনটা হবে? 26 নভেম্বর, ক। নেক্সট আসছি, তিনটি গোল টেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন আম্বেদকর, এটা হবে ক। নেক্সট, বসুধৈব কুটুম্বকম শব্দের অর্থ হচ্ছে ভ্রাতৃত্ব, অ্যান্সারটা হবে ক। আশা করি তোমরা আজকে আমার এই কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ তোমাদের আমি সাজেশন দিয়ে দেবো। আর এরপরে আমি তোমাদের পুরো বইটা থেকে লাস্ট মিনিটের সাজেশন দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।